সৌদি আরব 2025 সালে একের পর এক নতুন আইন পাশ করতেছে এবং ঠিক গত মঙ্গলবার কিন্তু একটা আইন পাশ হয়েছে যেটি প্রবাসীদের জন্য বিরাট দুঃসংবাদ দিল সৌদি মন্ত্রণালয় থেকে। আজকে সেই ভিডিওর আলোকে আলোচনা করব। যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, 2025 সালের সৌদি হজ মন্ত্রণালয় ও হজের নিরাপত্তার জন্য কিন্তু বেশ কিছু আইন পাশ করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে, যদি কোনো ব্যক্তি ভিসার মেয়াদ শেষ হওয়া অবস্থাতেও সৌদি আরবে থাকে তাহলে তাকে ধরতে পারলে সর্বোচ্চ 50,000 রিয়াল কিন্তু জরিমানা হবে এবং আরো কঠোর শাস্তির বিধান উল্লেখ করেছে সৌদি প্রেস এজেন্সি থেকে। সুতরাং আপনারা কিন্তু সাবধান। ইতিমধ্যেই যারা সৌদি আরবে আছেন সাবধান হয়ে যান। বিশেষ করে দিন যত যাবে সৌদি আরবের নিয়ম কানুন তত কিন্তু পরিবর্তন আসবে এবং কঠোর হবে। দেখুন, আপনারা ইতিমধ্যেই জানেন যে 29শে এপ্রিল কিন্তু উমরা ভিসাতে যারা বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন তাদের লাস্ট ডেট সৌদি আরবে থাকার। আপনাদেরকে অবশ্যই সৌদি আরব 29 এপ্রিলের আগে ত্যাগ করতে হবে। দেখুন, ইতিমধ্যেই সৌদি আরবের বিভিন্ন গণমাধ্যম থেকে কিন্তু নিউজ প্রকাশ করছে, যদি কোনো উমরা ভিসার লোক সৌদি আরবে এখনো অবস্থান করে বা 29 তারিখের পরে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু 1 লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। এবং এই বিষয়টাতে কিন্তু সৌদি সিকিউরিটি ফোর্স অনেক তৎপর, তারা বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন অভিযান চালাবে সৌদি আরবে, বিশেষ করে হজ ও নিরাপত্তার ক্ষেত্রে। এখন যে সকল ভাইরা উমরা ভিসাতে আসেন সৌদি আরবে, ভুল করেও কিন্তু আপনারা 29শে এপ্রিল পার হওয়ার আগে বাংলাদেশে চলে যাবেন, না হলে বিপদে পড়বেন। এবং দেখুন, আরেকটা নিউজ হচ্ছে, আপনারা যারা জানেন না যে 23 তারিখের পরে কিন্তু মক্কাতে প্রবেশ করা নিষেধ সমস্ত সৌদি আরবের যারা প্রবাসী ভাইরা আছে বা যারা নাগরিক আছে তাদের জন্য। শুধুমাত্র মক্কার বৈধ যে সকল লোক বা প্রবাসী ভাইরা আছে তারাই মক্কাতে প্রবেশ এবং বের হতে পারবে। তাছাড়া মক্কার বাইরে সকল মানে রেসিডেন্স এরিয়ায়, আপনার মনে করেন মক্কা শহরের বাইরে আপনার অন্য শহর থেকে মক্কাতে ঢোকা একদমই নিষিদ্ধ। এটা 23শে এপ্রিলের পর থেকেই কিন্তু কার্যকর হয়ে যাবে, মানে আজকে থেকেই কার্যকর হয়ে গেছে অলরেডি। সুতরাং আপনারা কিন্তু সাবধান। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, মক্কাতে যে সকল প্রবাসী ভাইয়ের আত্মীয় স্বজন আছে, যাদের ভিসার জিয়ারা ভিসাতে এসছে বা মাল্টিপল ভিসাতে এসছে বা ভিজিট ভিসাতে এসছে বা ট্যুরিস্ট ভিসাতে এসছে, আপনারা যদি মক্কাতে এখনো অবস্থান করুন, আপনারা 29শে এপ্রিলের আগে কিন্তু মক্কা ছেড়ে দিতে হবে। আপনি মক্কা ছেড়ে অন্য রিজনে চলে যান, মনে করেন মক্কা ছেড়ে আপনি রিয়াদে চলে গেলেন, জেদ্দাতে চলে গেলেন, দাম্মামে চলে গেলেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু মক্কা আপনাকে ছাড়তে হবে।
কারণ আপনি বৈধ হলেও সেক্ষেত্রে সমস্যা। এবং যে সকল ভাইরা আছে যে আপনি শুধুমাত্র মক্কার ইকামা হোল্ডার, তারাই মক্কাতে থাকতে পারবেন, এবং মক্কার বাইরে যারা ইকামা আছে কিন্তু মক্কাতে এখনো অবস্থান করছেন তাদের জন্য কিন্তু বিপদ, কারণ তাদেরকেও ধরতে পারলে 1 লক্ষ রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। সুতরাং আপনারা এই কয়টা দিন অনেক সাবধানতা অবলম্বন করুন এবং এই নীতি অনুসরণ করে আপনাদের আত্মীয় স্বজন ও পরিবারের কাছের লোকজন যারা আছে মক্কা থেকে আপনারা অন্য রিজনে পাঠিয়ে দিন। এবং যে সকল ভাইরা আছে বিভিন্ন ভিসাতে আছেন, আপনারা ইচ্ছা করলেই কিন্তু এখনো ভিসার মেয়াদ বাড়াতে পারবেন। সেক্ষেত্রে ভিসার মেয়াদ বাড়ালেও মক্কাতে আপনারা ঢুকতে পারবেন না। যেমন আপনি বিজনেস ভিসায় আছেন বা ভিজিট ভিসায় আছেন বা ট্যুরিস্ট ভিসায় আছেন, আপনি চাচ্ছেন যে মক্কাতে থাকবেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে ভিসা রেনু করে অন্য কোনো শহরে চলে যেতে হবে, মক্কাতে থাকতে পারবেন না। অন্তত এই হজের জন্য, বড় হজ শেষ হওয়ার পরে সৌদি সরকার বিভিন্ন আইন কানুন বা নীতি নির্ধারণ করবে, সেক্ষেত্রে আপনি হয়তো মক্কাতে প্রবেশ করতে পারবেন। কিন্তু এখন যারা আছে আপনারা সতর্ক হয়ে যান। আর ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।